এই অফারটা শুধু আপনার সামনের মাসের 1 তারিখ পর্যন্ত।
1 তারিখ পর্যন্ত না
হ্যাঁ, 1 তারিখের পরে আর এই অফারটা থাকবে না।
থাকবে না?
না না, শুধু এই সপ্তাহের জন্য, একবার 100%, একবার 100%।
সত্যি? হ্যাঁ, কার জন্য এটা? কার জন্য?
শুধু যা জাকাত দিবেন, যারা পাইকারি মাল নেবে তাদের জন্য, আর আপনার জন্য, নুরুল টিভির জন্য।
আর আর জামাইয়ের জন্য?
জামার জন্য হলো অন্য হিসাব, হলো স্পেশাল।
ও আচ্ছা আচ্ছা, স্পেশাল না?
হ্যাঁ, এটা আবার জামার জন্য এটা হলো আপনার, আচ্ছা ওইটা আপনার হলো পার্সোনাল।
কত? ওটা পার্সোনাল না?
হ্যাঁ, ওইটা পার্সোনাল, ওইটা
তাহলে জাকাত ব্যবসা যা করেন নিতে পারেন, হ্যাঁ, লাভ করতে পারবেন
হ্যাঁ, জাকাত ব্যবসা বা আপনারা কেউ কাউ গিফট দিবেন তাদের জন্য।
তাদের জন্য না?
হ্যাঁ, শুধুমাত্র 350।
350।
আর এটা হলো আপনার লাইসেন্স করা, আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের নিজস্ব নাম আছে আলী লুঙ্গী, ঠিক আছে?
আচ্ছা, আলী লুঙ্গী না?
হ্যাঁ, আলী লুঙ্গী। আপনারা ভিডিও কল দিয়ে যাচাই করে আপনার মাল নেবেন।
ভিডিও কল দিয়ে আগে দেখবেন, দোকান দেখে তারপর অর্ডার করবেন।
হ্যাঁ, ভিডিও কল দিয়ে আগে আমরা দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ,
যদি আমি থাকি তাহলে সঠিক।
সঠিক।
হ্যাঁ, ভিডিও কল দেখে আমরা দেখবেন, দেখবেন যে আমি আসিনি।
আচ্ছা আচ্ছা
যদি আমি থাকি তাহলে মনে করেন যে মাল লাগবে রেক্রুট পাবেন, যদি আমি না থাকি তাহলে কিন্তু মাল রেক্রুট পাবেন না, ঠিক আছে?
আচ্ছা, তাহলে কাজ হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকজন আছে আমার বড় ভাই তরিকুল ইসলাম পাপ্পু, সে হ্যাঁ হ্যাঁ এক, হ্যাঁ, আমরা এই পাইকারি পেতে আমরা দুইজনই মেন, আমি আর একজন বড় ভাই।
হ্যাঁ, থাকলে তাহলে হয়েছে কথা কাজে এক এক এক। হ্যাঁ, জি, তারপরে
তারপরে আপনার হচ্ছে এই যে এটার ভিতরে আপনার কালার কমই হবে।
হুম হুম,
এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার,
এই যে আরেকটা কালার না?
হ্যাঁ আরেকটা কালার।
এটা কত ভাই?
শুধুমাত্র পাইকারি 350।
350 না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি 350, 1280 ইয়া 1400 টাকা থান।
হ্যাঁ, 1400 টাকা থান না?
হ্যাঁ, 1400 টাকা থান, 350 টাকা পিস।
থানে থানে নিতে হবে, শুধুমাত্র থানে থানে যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি, যারা যারা পাইকারি নেবেন তাদের জন্য, এখানে খুচরা বিক্রি হয় না।
হ্যাঁ, আচ্ছা,
যারা খুচরা নেন আমাদের অন্য শাখা আছে, শাখা থেকে নিতে হবে মাল। এই যে ভাই,
হে ভাই,
একবারে নিউ কালেকশন, একবারে আপডেট কোয়ালিটি, নতুন জামাইদের জন্য, ঠিক আছে?
একবারে নিও না? হ্যাঁ, নতুন জামাই?
একবার নতুন জামাই তাদের জন্য।
আরে ভাই, আমি তো পুরান জামাই হয়ে গেলাম, আমি কি পারতাম না?
আমরা নতুন বানিয়ে দেবো ভাই, খালি খালি কোন চলবেন নি।
হ্যাঁ সত্যি?
এই যে একবার ডাইরেক্ট, এই যে শুধুমাত্র রোজ উপলক্ষে আপনার যারা যারা জাকাত দিবেন, যারা আপনার ব্যবসা করবেন তাদের জন্য ভিডিওটা আজকে শুধুমাত্র পাইকারি 350 টাকা পিস, শুধুমাত্র পাইকারি 350।
হ্যাঁ, 350, 350 না?
হ্যাঁ, 1400 টাকা থান।
1400 টাকা থান।
হ্যাঁ, 4 পিস হচ্ছে এক থান।
হুম হুম, শুধুমাত্র 350 না?
এই যে শুধুমাত্র পাইকারি 350, পাইকারি, শুধুমাত্র পাইকারি, এখানে খুচরা বিক্রি হয় না।
350। জাকাত ব্যবসা সবই করতে পারবেন, জাকাত দিলেও দিতে পারেন, ব্যবসাও করতে পারেন।
হ্যাঁ, এই যে শুধুমাত্র পাইকারি 350, শুধু 350।
350 না?
হ্যাঁ, এটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা প্রস্তুত করা নিজেদের আলী লুঙ্গি।
হুম হুম, নিজেরাই না?
হ্যাঁ, আর আমাদের এটা লাইসেন্স করা। হ্যাঁ, লাইসেন্স করা।
লাইসেন্স করা না?
আমাদের প্রত্যেকটা মালের ভিতরে যে আমাদের নিজস্ব স্টিকার আছে আলী লুঙ্গি।
আলী লুঙ্গি নিজেকেও স্টিকার আছে না?
হ্যাঁ, আপনারা অনলাইনে মাল কিনে প্রতারিত হবেন না, আপনারা ভিডিও কল দিয়ে যাচাই করে মাল নেবেন।
এই যে আলী লুঙ্গি, হ্যাঁ, যাচাই করে তারপর দেখে তারপর নেবেন।
হ্যাঁ, যাচাই করে মাল নেবেন।
শুধুমাত্র 350 না?
শুধুমাত্র 350, 1400 টাকা থান।
হ্যাঁ, জামাইয়ের জন্য, জাকাতের জন্য, ব্যবসার জন্য নাকি?
হ্যাঁ,
যার জন্য নেয় নাকি?
এবং কি নুরুল টিভির জন্য 350, নুরুল টিভির জন্য 350।
নুরুল টিভির জন্য 350।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
এই যে
শুধুমাত্র 350 টাকা।
350 টাকা।
দেওয়ার পরেও কি ভাই
যে কোনো সমস্যা দেওয়ার পরে ফেরত।
ফেরত না?
হ্যাঁ, দেওয়ার পরে ফেরত। কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে, কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে।
সব ধরনের গ্যারান্টি না?
আপনি কি গ্যারান্টি চান?
সব গ্যারান্টি চাই, সব।
আপনি কি গ্যারান্টি চান? আমি আপনার গ্যারান্টি আমি আপনার গ্যারান্টি দিতে পারতাম, আমি লুঙ্গির গ্যারান্টি দিয়ে দেবো।
এই যে দেখেন, লঙ্গির গ্যারান্টি দেওয়া যাবে না?
একবার মন আগ পর্যন্ত লুঙ্গি থাকবো।
হ্যাঁ, কি কয় কি কয়, আমার গ্যারান্টি নাই কিন্তু লঙ্গির গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র 350।
শুধুমাত্র 350 নাকি? হ্যাঁ,
মনের আগ পর্যন্ত লুঙ্গি রং থাকবো।
তাই না?
হ্যাঁ, একবার ডাইরেক্ট।
মানে লঙ্গি শেষ হওয়া পর্যন্ত রংটা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, রং থাকবো। হ্যাঁ,
শুধুমাত্র 350 টাকা না?
শুধুমাত্র 350 টাকা পাইকারি।
পাইকারি,
যারা পাইকারি নেবেন শুধু তারা আমাদের যোগাযোগ করবেন, খুচরা আমাদের সাথে যোগাযোগ করবেন না।
যোগাযোগ করবেন ভাই।
এটা হলো আপনার আলী লুঙ্গির একবার হিট কালেকশন, একবার হিট কালেকশন, একবার আগুন, তেল ছাড়া আগুন চলে ভাই, তেল ছাড়াই চলে।
একবারে হিট না? সবচেয়ে সেরা না? আগুন, তেল ছাড়া আগুন জ্বলে, তেল ছাড়া রুটি ভাজা যায় না।
শুধুমাত্র রমজান উপলক্ষে এই অফারটা শুধু সামনের মাসের 1 তারিখ পর্যন্ত, মাত্র 350 টাকা পিস, শুধুমাত্র 350 আলী লুঙ্গি।
হ্যাঁ, 350 আলী লুঙ্গি না?
হ্যাঁ, আলী লুঙ্গি। এই যে কারেন্ট সার্ভিস ভাই, কারেন্ট সার্ভিস,
কারেন্ট সার্ভিস না? আচ্ছা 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 আচ্ছা, শুধুমাত্র কত?
শুধুমাত্র পাইকারি 350 টাকা পিস।
350।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে শুধুমাত্র পাইকারি 350 টাকা পিস।
350 না?
হ্যাঁ, আর আপনার 100% সুতি লুঙ্গি, আপনার একবারে পুরো আপনার 6 হাত লুঙ্গি।
হ্যাঁ, 6 হাত না?
হ্যাঁ, একবার রং একবার পাকা।
একবারে ফাঁকা? হ্যাঁ,
হ্যাঁ, সিরের আগ পর্যন্ত রং থাকবে, রং ডিসকালার হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনার শুধুমাত্র পাইকারি 350 টাকা। যারা ব্যবসা করবে, যারা জাকাত দিবে, অফারটা শুধু তাদের জন্য।
তাদের জন্য না?
হ্যাঁ, শুধু তাদের জন্য। এই যে আমাদের এখানে খুচরা অর্ডার নেওয়া হয় না। আমাদের আলী লুঙ্গি শোরুম, আমাদের আলী লুঙ্গি শাখা সারা বাংলাদেশে আছে। যারা খুচরা নেবেন তারা তাদের ওখান থেকে তারা মাল নিয়ে নেবেন।
নিয়ে নেবেন না?
হ্যাঁ, আমাদের এখানে শুধু পাইকারি এখানে।
শুধুমাত্র 350।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র 350 টাকা। এখানে আপনার আমরা শুধু হোলসেলার, এখানে খুচরা অর্ডার নেওয়া হয় না।
আচ্ছা, হ্যাঁ
যদি কেউ খুচরা নিতে চান তাহলে আমাদের আলী লুঙ্গি শাখা সারা বাংলাদেশে আছে, আমরা তাদের কাছ থেকে মাল নিয়ে নেবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম
হ্যাঁ, যারা পাইকারি নেবেন, যারা নিয়ে আপনারা জাকাত দিবেন, শুধু তারা আলী লুঙ্গিতে যোগাযোগ করবেন।
হুম যোগাযোগ করবেন না?
হ্যাঁ, শুধুমাত্র তারা আলী লুঙ্গি যোগাযোগ করবেন।
শুধুমাত্র কত?
শুধুমাত্র 350, শুধুমাত্র 350, শুধু পাইকারি।
350 টাকা না? আচ্ছা, কি অবস্থা ভাই?
শুধু এটা
ও ভাই, হ্যাঁ
ভাই আপনার ঝর্ণা লুঙ্গি।
ধর না, আয় কি কয়?
হ্যাঁ, ঝর্ণা লুঙ্গি।
হ্যাঁ,
যারা পাইকারি নেবেন, যারা জাকাত দিবেন, শুধু তাদের জন্য ভিডিওটা। যারা হ্যাঁ, শুধুমাত্র তাদের জন্য, শুধুমাত্র আপনার রমজান উপলক্ষে এই অফারটা শুধুমাত্র 300 টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
তাদের জন্য না? হ্যাঁ হ্যাঁ, কত? 300 টাকা না?
400 টাকা লুঙ্গি মাত্র 300 টাকা, 400 টাকা লুঙ্গি মাত্র 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা না?
হ্যাঁ, 1200 টাকা থান।
হ্যাঁ
চারটা হলো এক থান, সর্বনিম্ন 3 থান নিতে হবে।
হ্যাঁ,
3 থান হলো 12 পিস, 12 পিসের নিচে এখানে অর্ডার নেওয়া হয় না।
অর্ডার না, অর্ডার না,
হ্যাঁ, আর এটা হলো আমাদের লাইসেন্স করা আলী লুঙ্গি।
লাইসেন্স করে না।
হ্যাঁ, এই যে আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরেই আমাদের নিজস্ব স্টিকার আছে আলী লুঙ্গি।
হ্যাঁ, শুধুমাত্র কত?
শুধুমাত্র পাইকারি 350।
350 না?
যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য ভিডিওটা ভাই।
হুম,
যারা খুচরা নেবেন আমাদের আলী লুঙ্গি শাখা সমগ্র বাংলাদেশে আছে, হ্যাঁ, তাদের থেকে আমরা মাল নিয়ে নেবেন।
বাংলাদেশ আছে না, তাদের তো নেবেন।
হ্যাঁ, যদি যারা জাকাত দিবেন, হ্যাঁ
আমরা শুধুমাত্র হোলসেল দেই। হ্যাঁ, যারা হোলসেল নেবেন তারাই যোগাযোগ করেন, আমরা কোনো খুচরা বেশি না।
হ্যাঁ,
হ্যাঁ, হোলসেল, যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারা
যারা জাকাত দিবেন, যারা বড় বড় ডিলারশিপ, তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
হ্যাঁ, ভিডিও স্ক্রিনে তার নাম্বার আছে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করবেন।
হুম, আচ্ছা, শুধুমাত্র কত?
শুধুমাত্র 300 1200 টাকা থান।
300 টাকা না?
হ্যাঁ, শুধুমাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান।
1200 টাকা থান। হুম,
এই যে
শুধুমাত্র কত?
শুধুমাত্র 300।
300 টাকা না?
হ্যাঁ, 1200 টাকা থান, শুধুমাত্র পাইকারি।
1200 টাকা থান। ভরপুর কালার কালেকশন আছে, ওই যে দেখেন, যোগাযোগ করে নিয়ে যান।
এই যে শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, আজকে দেখেন আলী লুঙ্গী ভরপুর, কিন্তু আলী লুঙ্গিতে কাস্টমার আছে। ভাই কোথা থেকে আসছেন?
আমি সোনারগাঁওতে এসেছি ভাই।
সোনারগাঁ থেকে আসছেন না?
জি, গ্রাম সোনারগাঁও, থানা সোনারগাঁও।
তাই না?
জি, আমার নাম আলী।
আপনার নাম? আলী না?
জি,
আলী আবার আলী লুঙ্গিতে চলে আসছেন। আরে ভাই রে ভাই, মিল আছে তো রে ভাই। লুঙ্গীর ব্যবসা কতদিন করেন ভাই?
আমি করি ভাই 5-6 বছর ধরে করি।
5-6 বছর না?
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কেমন লাভ হয়? চলে সংসার চালান যায়?
এটার জন্য তো এটা এন আসছি ভাই।
হ্যাঁ, কষ্ট হয় না?
হ্যাঁ, না না না, আলহামদুলিল্লাহ।
না, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই যারা নতুন আছেন তারা কিন্তু ব্যবসা করতে পারেন চাইলে, নাকি?
জি জি জি, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আলী লুঙ্গি বেশি দাম রাখে?
না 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 না, সীমিত সীমিত, মান ভালো সবাই।
হ্যাঁ, সীমিত রাখে, মান ভালো দেয়, খেসরা খেসরি করে?
না না না, কাছাকাছি নাই, ব্যবহারও ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কাজটা নাকি আবার ব্যবহার ভালো?
জি হ্যাঁ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। 1280 টাকা, 80 টাকা থান না?
হ্যাঁ, 1280 টাকা থান। হ্যাঁ, 1280 টাকা থান। এই যে
হ্যাঁ রে ভাই, এটা কি ভাই?
এটাও লুঙ্গি ভাই, এটা বিভিন্ন কালার, এটা 320 টাকা।
এটা কত টাকা ভাই? 320 টাকা না?
হ্যাঁ, 320 টাকা।
দারুণ কালেকশন। এই ধরনের লুঙ্গিগুলো ভাই আপনি পরবেন ভাই, একবার শরীরে একটা অন্যরকম একটা ভাব আসবে, ঠিক আছে? হ্যাঁ, বেচতে মজা পাবে না, ব্যবসা করে মজা পাবে।
জি হ্যাঁ, মাত্র 320 টাকা।
মাত্র কত? 320 টাকা। দর পরে কি ভাই?
যে কোনো সমস্যা দরবারে ফেরত।
আলী লুঙ্গি কি ভাই লাইসেন্স করা নাকি?
এটা আপনার লাইসেন্স করা। আর আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরেই আমাদের এই যে নিজস্ব স্টিকার আছে আলী লুঙ্গি, আপনারা দেখে যাচাই করে মাল নেবেন।
হ্যাঁ, তারপরে সারা বহির্বিশ্বে
পুরো বহির্বিশ্বে যার কিন্তু আলী লুঙ্গি প্রথম, আলী লুঙ্গি সেরা, আলী লুঙ্গি সেরা।
আলী লুঙ্গি সেরা না? আলী লুঙ্গি নিয়ে কোনো ভয় নাই, আপনি বেচতে পারবেন না, আবার নিয়ে আসবেন।
আলী লুঙ্গি নিয়ে কোনো ভয় নাই। এটা হলো আপনার ডাইরেক্ট লাইসেন্স করা, আপনার দর পরে মাল ফেরত নেই, দর পরে ফেরত, যে কোনো সমস্যা দর পরে ফেরত।
হ্যাঁ, দেওয়ার পরেও ফেরত। আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধুমাত্র পাইকারি 320 টাকা পিস, 1280 টাকা থান।
আচ্ছা,
যারা জাকাত দিবেন তাদের জন্য, যারা ব্যবসা করবেন তাদের জন্য।
তাদের জন্য না,
হ্যাঁ, এখানে খুচরা মাল অর্ডার নেওয়া হয় না, শুধুমাত্র
শুধুমাত্র সারা বাংলাদেশে আনাচে কানাচে গ্রামগঞ্জে আমরা শুধু হোলসেল দেই।
হ্যাঁ হোলসেল।
যারা হোলসেল নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করেন। হ্যাঁ, আলী লুঙ্গি লাইসেন্স করা লুঙ্গি আপনি বিক্রি করে মজা পাবেন, কোনো সমস্যা নাই।
শুধুমাত্র আলী লুঙ্গি
তো এই ক্ষেত্রে ভিডিও কল দিয়ে দেখা তারপরে কিন্তু অর্ডার করবেন।
শুধুমাত্র আলী লুঙ্গি 320 টাকা পিস। এটা হলো আপনার লাইসেন্স করা।
320 টাকা না?
হ্যাঁ, আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে।
সব ধরনের গ্যারান্টি না?
হ্যাঁ, কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে।
হ্যাঁ।
আপনারা ভিডিও কল দিয়ে যাচাই করে মাল নেবেন। শুধুমাত্র পাইকারি 320 টাকা পিস।
320 টাকা না?
হ্যাঁ, যারা জাকাত দিবেন তাদের জন্য, যারা ব্যবসা করবেন তাদের জন্য।
তাদের জন্য না?
হ্যাঁ, শুধুমাত্র 320 টাকা পিস।
শুধুমাত্র 320। হ্যাঁ,
এই অফারটা শুধু এই সপ্তাহের জন্য ভাই।
এই সপ্তাহের জন্য না?
হ্যাঁ, শুধু আজকে কত তারিখ? আজকে 24 তারিখ।
হ্যাঁ,
এই অফারটা থাকবে আপনার সামনের মাসের 1 তারিখ পর্যন্ত।
সামনের মাসের 1 তারিখ তো মাস না?
হ্যাঁ, 1 তারিখের পরে আর এই অফারটা থাকবে না।
এই অফার থাকবে না, পরে আবার অন্য অফার চলবে না রিফাত ভাই?
না, পরে আবার অন্য অফার চলবে। অন্য আবার অন্য অফার, আবার থানের রেট বাড়তেও পারে, আমরা বলা যায় না, সিজন বাজার তো।
আচ্ছা, লাগাও। বাড়তে পারে কমতেও পারে, যেহেতু রোজার সামনে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু এই অফারটা শুধু আপনার এই সপ্তাহের জন্য।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র 320 দুলাভাইয়ের জন্য, ব্যবসার জন্য, জাকাতের জন্য না?
যারা নেবেন তারা জিতবেন, যারা না নেবেন তারা গেলে পস্কাইবেন। শুধুমাত্র 320।
হ্যাঁ, শালার জন্য সেরা অফার।
জি, আবার জন্য নেই।
আচ্ছা তো ভাই
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনার কি অবস্থা ভাই?
ভালো ভালো আছেন?
জি ভাই, এটা ভাই হলো আপনার 6 হাত লুঙ্গি, এটা হলো গ্রামীণ চেক।
রে ভাই, এটা কি নিয়ে আইছেন ভাই? গ্রামীণ চেক না?
হ্যাঁ, এই হ্যাঁ 6 হাত লুঙ্গি, একবারে রং একবারে পাকা।
6 হাত না? হ্যাঁ,
এই কোয়ালিটিটা আপনার পুরো 64 জেলাতে চলে।
64 জেলায় না?
হ্যাঁ, পুরো 64 জেলাতে চলে।
হ্যাঁ, কত করে ভাই?
আপনার যারা ব্যবসা করবেন এবং জাকাত দিবেন, শুধু তাদের জন্য ভিডিওটা আজকে, ঠিক আছে ভাই?
হুম হুম, তাই না?
শুধুমাত্র পাইকারি 350 টাকা পিস।
350 টাকা না?
হ্যাঁ, শুধুমাত্র যে কোনো সমস্যা দর পরে ফেরত।
দেওয়ার পরে ফেরত না? আলী লুঙ্গি লাইসেন্স করা না?
হ্যাঁ, আলী লুঙ্গি, এই যে, হ্যাঁ লাইসেন্স করা, এই যে, এই যে ভাই, হ্যাঁ এই যে দেখছেন, আপনার প্রচুর মাল স্টক আছে।
পুরো বহির্বিশ্ব চেনে। ওরে ভাই রে ভাই, হ্যাঁ
এই অফারটা শুধু আপনার এ সপ্তাহের জন্য, শুধু এই সপ্তাহের জন্য এই অফারটা।
হ্যাঁ,
শুধুমাত্র পাইকারি 350 টাকা পিস।
350।
শুধুমাত্র পাইকারি 350, 1400 টাকা থান, 1200 320 টাকা পিস, 1400 টাকা থান। সর্বনিম্ন 3 থান নিতে হবে।
তিনটার না?
হ্যাঁ, সর্বনিম্ন 3 থান। এই যে
এই যে দেখেন, দারুণ দারুণ লুঙ্গি না?
যারা জাকাত দিবেন তাদের জন্য।
তাদের জন্য না?
হ্যাঁ, শুধুমাত্র যারা জাকাত দিবেন, ব্যবসা করবেন তাদের জন্য শুধুমাত্র 350।
350।
হ্যাঁ, এই যে যে কোনো সমস্যা দর পরে ফেরত।
দেওয়ার পরে আলী লুঙ্গি,
এটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ড আলী লুঙ্গি, এটা হলো আমার লাইসেন্স করা, আপনার সব ধরনের গ্যারান্টি আছে, পুরো বহির্বিশ্বে জাগ্রত।
হ্যাঁ, সারা বহির্বিশ্বে জাগ্রত না?
হ্যাঁ, পুরো বহির্বিশ্বে জাগ্রত।
হ্যাঁ,
আর আমাদের এখানে সব ধরনের গ্যারান্টি আছে কাপড়ে।
আচ্ছা আচ্ছা,
লুঙ্গি যত বছর রঙের তত বছর আমরা রং উঠবে না।
কত বছর না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি 350 টাকা পিস।
350।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা,
যারা পাইকারি নেবেন, যারা জাকাত দিবেন, শুধু তাদের জন্য।
তাদের জন্য না?
হ্যাঁ, এই যে
এ লুঙ্গি কি ব্যবসা করে লাভ করতে পারবে না ভাই?
জি ভাই, এটা আপনার সব কোয়ালিটি সম্পূর্ণ কাপড়।
আলী লুঙ্গি কি?
আলী লুঙ্গী পুরো বড়ি বেশি জাগ্রত। আলী লুঙ্গী প্রথম, আলী লুঙ্গী সেরা, আলী লুঙ্গী সেরা।
আলী লুঙ্গি সেরা না? আলী লুঙ্গি নিয়ে ব্যবসা করে লাভবান,
লাভবান হতে পারে না, পাঁচতলা বিল্ডিং দিতে হবে না আল্লাহ ভরসা।
সফল হইতে পারবেন
হ্যাঁ, যদি এক বছর ব্যবসা করেন, শুধুমাত্র এক বছর টাইম, খাতা কলম লিখে দেবো, এক বছর ব্যবসা করবেন।
এক বছর ব্যবসা করলে। জি। হুম। আচ্ছা।
এই যে
হুম।
শুধুমাত্র 350।
350।
হ্যাঁ, এটা ভাই আপনার চমলক লুঙ্গি।
এ ভাই এটা কি ভাই? চমলক।
হ্যাঁ, চমলক লুঙ্গি আপনার পাইকারি 320 টাকা পিস।
হ্যাঁ সত্যি 320 টাকা ভাই, এগুলো তো নিম্নে 500 টাকা বিক্রি করতে পারবে না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি 320 টাকা পিস। হ্যাঁ, এটা আপনার খুচরা মার্কেটে আপনার 500 টাকা বিক্রি হয়, 500-600।
জি ভাই।
এটা প্রস্তুত করে আমরা নিজেরই আলী লুঙ্গি, এটা আমরা লাইসেন্স করা, আপনার কোয়ালিটির ভিতরে আপনার সব রকমের গ্যারান্টি আছে, রং একবার পাকা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। পাকা না?
হ্যাঁ, 20 টাকা।
শুধুমাত্র 320 টাকা না?
হ্যাঁ, যারা জাকাত দিবেন, গিফট করবেন, শুধু তাদের জন্য।
হুম।
যারা ব্যবসা করবেন, এই ভিডিওটা শুধু তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র 320।
শুধুমাত্র 320 লাগাক 320। হ্যাঁ
এই যে শুধুমাত্র 320। এই যে
320 টাকা না?
শুধুমাত্র 320 টাকা, শুধু পাইকারি।
দেওয়ার পরে কি ভাই
যে কোনো সমস্যা দর পরে ফেরত।
ফেরত?
আর কোয়ালিটির ভিতরে সব ধরনের গ্যারান্টি আছে, আমার রং একবার পাকা, একবার রং পাকা রং, সব ধরনের গ্যারান্টি আছে।
পাকা না? একবারে পাকা রং। আচ্ছা জি।
6 হাত লুঙ্গি মাত্র 320 টাকা, 1280 টাকা থান।
6 হাত লুঙ্গি না?
হ্যাঁ,
320 টাকা পিস, 1280 টাকা থান।
1280 টাকা থান। চার, হ্যাঁ, সর্বনিম্ন 3 থান, 4 পিস দিতে হবে।
সর্বনিম্ন 3 থান নিতে হবে না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
4 পিস হচ্ছে এক থান, সর্বনিম্ন 12 পিস দিতে হবে।
এক থান না, 12 পিস, 12 পিস নিতে হবে।
হ্যাঁ, 1280 টাকা থান, 320 টাকা পিস।
জি। হুম। 320 টাকা পিস, দেওয়ার পরও ফেরত, রং কস গ্যারান্টি 100-তে 100।
হ্যাঁ, যে কোনো সমস্যা দর পরে ফেরত।
হ্যাঁ
যারা দিবেন, যারা পাইকারি ব্যবসা করবেন, তাদের জন্য আজকে একটা অফার আছে, একটা দামাক অফার আছে ভাই।
অফার আছে না? না মাকা একবারে লাস্টে থাকবে নাকি?
এটা সবার লাস্টে। হ্যাঁ, সবার লাস্টে।
দেখুন ভিডিওটা দেখুন, আমরা অবশ্যই অফারটা নিয়ে আসবো, আপনারা দেখতে থাকেন। আগে ভিডিওটা লাগাই দিচ্ছি আমরা। জাকাত ব্যবসা, হ্যাঁ, তারপর জামাই সব যার যেটা লাগে না।
এই যে
রেফাত ভাই এলে কি ভাই?
এটা ভাই আপনার 6 হাত লুঙ্গি, এটা হলো আপনার আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা খুব রানিং কোয়ালিটি।
6 হাত না? হ্যাঁ রানিং না?
হ্যাঁ, খুব রানিং কোয়ালিটি।
হুম।
এটা আপনার রোজ উপলক্ষে আপনার শুধুমাত্র এই সপ্তাহের জন্য অফার।
এই সপ্তাহ না?
হ্যাঁ, এই অফারটা শুধু এই সপ্তাহের জন্য, আপনার শুধুমাত্র পাইকারি 320 টাকা পিস,
হুম। 320 টাকা না? শুধুমাত্র 320।
শুধুমাত্র পাইকারি 320।
হুম।
একটু কম রাখার ব্যবস্থা নেই। 1280 টাকা থান।
1280 টাকা থান না?
হ্যাঁ, যারা জাকাত দিবেন, যারা ব্যবসা করবেন, শুধু তাদের জন্য।
তাদের জন্য না?
হ্যাঁ, শুধু তাদের জন্য, শুধুমাত্র পাইকারি 320 টাকা।
320 টাকা না? রং কাজ গ্যারান্টি 100-তে 100।
রং কস্ট গ্যারান্টি। এই একটা লুঙ্গি,
সারা বাংলাদেশে আনাচে কানাচে গ্রামগঞ্জে সব জায়গায় আমরা কুড়িয়ে পাঠাই। আপনি আসতে পারবেন না, আমরা পাঠাই দেবো। আপনি দোকানে বসে মাল নিতে পারবেন না ভাই?
জি জি জি, যারা জাকাত দিয়ে আপনারা জিততে পারতেছেন না, ঠিক আছে, এই ভিডিওটা তাদের জন্য, আপনারা দেখে শুনে যাচাই করে আপনারা মাল নেবেন।
হ্যাঁ। মাত্র কত?
মাত্র 320 টাকা।
320 টাকা না?
হ্যাঁ, শুধুমাত্র 320 টাকা। যারা জাকাত দিবেন, যারা ব্যবসা করবেন তাদের জন্য। এই যে ভাই, একবারে নতুন জামাইদের জন্য ভাই।
ভাই কিরে ভাই, জামাই না করতে পারবো, বিয়ে করা লাগবে নতুন না?
হ্যাঁ, একবার ডাইরেক্ট বিয়া করা লাগতো না, করলে এটা পিনলি শান্তি, বিয়া করা লাগতো না।
ও ফিরলেই শান্তি। ও তাহলে কি নতুন জামাই না?
হ্যাঁ, বিয়া করলে তো খেলা শেষই, মাত্র তো শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে?
শুধুমাত্র রমজান উপলক্ষে আপনার শুধুমাত্র পাইকারি 400 টাকা পিস, শুধুমাত্র পাইকারি 400 টাকা পিস।
হ্যাঁ, 400 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
আলী লুঙ্গি আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা প্রস্তুত করক আমরা নিজেরাই।
নিজেরাই না?
হ্যাঁ, এটা প্রস্তুত করে আমরা নিজেরাই, শুধুমাত্র পাইকারি 400 টাকা।
400 টাকা না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি 400।
থানে থানে নিতে হবে, সর্বনিম্ন 3 থান নিতে হবে, 12 পিস।
সর্বনিম্ন 3 থান 12 পিস নিতে হবে, 12 পিসের নিচে এখানে অর্ডার নেওয়া হয় না, এখানে খুচরো অর্ডার নেওয়া না।
অর্ডার নেওয়া হয় না।
হ্যাঁ, এটার ভিতরে আপনার 20-25টা কালার হবে।
20 থেকে 25 টাকা লাগবে না?
হ্যাঁ, 20 থেকে 25টা কালার হবে।
হ্যাঁ,
এটার মধ্যে মুরব্বি স্টাইল, এটার মধ্যে আপনার হ্যাঁ মাত্র 300 টাকা, শুধুমাত্র পাইকারি।
এগুলো মাত্র 300 টাকা না? মুরব্বীদের জন্য না?
হ্যাঁ, মুরব্বীদের জন্য
320 টাকা, শুধু 300 টাকা, শুধুমাত্র 300 টাকা, 1200 টাকা থান।
শুধু 300 টাকা, 1200 টাকা থান।
হ্যাঁ, 4 পিস এক থান না?
4 পিস হচ্ছে এক থান। হ্যাঁ, 4 পিস এক থান,
সর্বনিম্ন 3 থান নিতে হবে নাকি?
সর্বনিম্ন 3 থান 12 পিস, 12 পিসের নিচে এখানে অর্ডার নেওয়া হয় না, শুধুমাত্র পাইকারি, যারা ব্যবসা করবেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপরে এই যে আরেকটা কালার,
শুধুমাত্র কত?
শুধুমাত্র 300, যারা একবার রংকশ গ্যারান্টি, শুধুমাত্র পাইকারি 300 টাকা।
300 টাকা না? লং কস্ট গ্যারান্টি না?